আমরা দুঃখ পাই কেন? দুঃখের সময় কোন কাজটি করলে আপনি শান্তি পাবেন? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারের দুঃখ। আমরা কৃষ্ণকে ভুলে যাওয়ার জন্যই এত দুঃখ, এত কষ্ট, এত যন্ত্রণা প্রতি মুহূর্তে ভোগ করি। এই যন্ত্রণা আমাদের পূর্বকৃত কর্মের ফল। দুঃখ পেলে আপনি কি করবেন? কিভাবে নিজেকে সান্ত্বনা দেবেন? আর আমরা দুঃখ পাই কেন? শুনুন শাস্ত্র কি বলছে। অকারণ তাপ কেন কর নরপতি, কর্ম অনুসারে ফল শুভাশুভ গতি। আমরা প্রত্যেকেই আমাদের পূর্বকৃত কর্ম অনুসারে সুখ বা দুঃখ ভোগ করি। এর জন্য অন্য কেউ দায়ী নয়, আমাদের পূর্বকৃত কর্মফলই দায়ী। আমাদের কর্মফলে আমরা যখন দুঃখ পাচ্ছি, তখন নিজের কর্মফলে দুঃখের জন্য অনুশোচনা করা দরকার কি? আপন কর্মের ফল নাহিক এড়ান, জানি অনুশোচনা না করে জ্ঞানবান। নিজের কর্মের ফলকে কখনো এড়ানো যায় না, নিজের কর্মের ফল নিজেকেই ভোগ করতে হয়। এজন্য আমাদের উচিত এই জন্ম থেকে শিক্ষা নিয়ে পরবর্তী জন্ম যাতে উন্নত হয়, যাতে দুঃখের সাগরে আমাদের নিমজ্জিত করতে না হয়, তার জন্য চেষ্টা করে যাওয়া। আমরা কিভাবে এই দুঃখের হাত থেকে মুক্তি পাব? দুঃখের হাত থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি করতে হবে জানেন? সর্বশাস্ত্রের বীজ মন্ত্র হয় দি অক্ষর, আদি অন্ত নাহি যার বেদের অগোচর। সর্বশাস্ত্রের বীজ মন্ত্র অর্থাৎ সর্বশাস্ত্রের নির্যাস হচ্ছে ভগবানের নাম, যার আদি অন্ত নেই, যা বেদও বর্ণনা করতে পারেনি। এই নাম যদি আমরা করি, তাহলে এই নামের মাধ্যমে আমরা শান্তি পাব, আমাদের দুঃখ লাঘব হবে। কৃষ্ণ কৃষ্ণ বলিতে মজিবে দেহ, কৃষ্ণের মুখের আজ্ঞা না করো সন্দেহ। কৃষ্ণ বলতে বলতে আমাদের দেহ কৃষ্ণতে মজে যাবে, ফলে আমাদের দুঃখও ধীরে ধীরে লাঘব হবে।